প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। রোজ বুধবার বারোই জুন আমি আজকে চলে আসছি কমলাপুর গরুহাটে। সেই কমলাপুর গরুহাটে কী দামে গরুগুলো, কীভাবে গরুগুলো আসছে এবং কী গরুগুলো কীভাবে নামতেছে সেটা আপনাদেরকে দেখালাম, এবং এই ব্যাপারীরা কী গরুগুলো কী দাম চাচ্ছে সেই দামগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, এবং আমি ব্যাপারীদের সাথে কথা বলবো যে তারা গরু কীরকম দামে চাচ্ছে। তো চলুন আমরা ব্যাপারীদের সাথে কথা বলি। তো দর্শক মণ্ডলী, আমি ব্যাপারে পেয়েছি। ব্যাপারে আপনার নামটা ভাই?
আমার নাম আজিজুল।
আমি আজিজুল ভাইকে পাইলাম। আজিজুল ভাই আসছেন কবে?
আই আজকে এসে লাভলাম।
আজকে মাত্র আসছেন? আরো মানে সকালে?
হ্যাঁ, এটা মাত্র, হ্যাঁ মাত্র।
আজিজুল ভাই আজকে সকালে আসছেন। উনি কটা গরু নিয়ে আসছেন আপনি?
হ্যাঁ, আমি আনিছি গরু আনিছি আঠারোটা।
আঠারোটা গরু আনছে।
হুম,
আসলে উনি গরু নিয়ে আসছেন আঠারোটা, এবং এখানে আসলে অনেকগুলি গরু আসছে। এতগুলি গরু দেখানো সম্ভব না। তো ওনার কাছে যে কটা গরু দেখাতে পারি দেখায়, এবং গরুগুলি কী দাম চাচ্ছেন এবং গরুগুলির ওজন কেমন হবে সেরকম আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আজিজুল ভাই, একটু গরুগুলো আপনাদের দেখান।
এই যে।
এটা প্রথম আপনার গরুটা না?
হ্যাঁ হ্যাঁ,
তো আজিজুল ভাই, এই গরুটা কেমন দাম চাচ্ছেন আপনারা?
আমি দুইশো বিশ দাম চাচ্ছি।
আর আজিজুল ভাই একটু বেশি হয়ে যাচ্ছে না?
হ্যাঁ, বেচা কেনা কম কম আছে।
আপনি কত হলে বিক্রি করবেন এটা?
আমি এক লাখ আশি হলে বিক্রি করি।
এক লাখ আশি। আজিজুল ভাই বলতেছেন এই গরুটা এক লাখ আশি হলে বিক্রি করবেন। তো ভাই এই গরুটা কেমন কি হবে, কেমন হবে এটা?
ও ছয় মণ ওজন হবে।
ছয় মণ কি হবে?
ছয় মণ না হলে একটু কম হবে, পাঁচ মণ তিরিশ, হ্যাঁ পাঁচ মণ তিরিশ কেজি টেজি হবে।
মানে পাঁচ মণ। আচ্ছা, উনি গরুটার যে ওজন ধারণা দিলেন পাঁচ থেকে সাড়ে পাঁচ মণ মতো হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর আর এরপরে কোন গরুটা দেখাবেন?
এই যে এটা।
একটু লালটা একটু টান দেন, এদিকে টান দিয়ে নিয়ে আসেন।
এটা কেমন চাচ্ছেন দাম?
ওটা দাম চাচ্ছে দেড়শো।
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 তারপর বেচা
বেচা এক লাখ তিরিশ হাজার।
এক লাখ তিরিশের মতো না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। আর কটা গরু আছে দেখি।
আর এই যেখানে আরো চার,
এটা এই গরুটা দেখেন আজিজুল ভাইয়ের গরু। আজিজুল ভাই এটা কত চাচ্ছেন?
ওটা এক লাখ আশি চাচ্ছে।
এটা এক লাখ আশি আপনার চাওয়া দাম।
হ্যাঁ, চাওয়া দাম কম আছে।
আচ্ছা, মানে ইয়ারা আসলে, মানে ক্রেতা আসলে তাদের সঙ্গে আলোচনা করবেন কি, তারপর শোনা আপনারাও নামবেন, তারাও উঠবে, এইভাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এটা আপনি কীরকম দাম হবে?
হ্যাঁ
ইয়া কীরকম ওজন হবে এটার মধ্যে?
ও পাঁচ মনের একটু নামাই হবে।
মানে পাঁচ সাড়ে চার চার মনের মতো নাকি?
হ্যাঁ, চার সাড়ে চার মন হবে।
সাড়ে চার মন কি হবে এটা?
হ্যাঁ, চার মনের ওপরে, সাড়ে চার মন হবে।
আচ্ছা, এই এটা এটা কি আপনার?
হ্যাঁ, এটাও আমার।
আচ্ছা, এটা একটু দেখি। আচ্ছা উঠান। এটা কেমন দামে বিক্রি করতে হচ্ছে?
ও ওটাও এই ওই একই দাম, একই জোড়ার গরু।
এক লাখ পঞ্চাশ, এক লাখ বিশ বলা যায় না?
হ্যাঁ হ্যাঁ। না না না।
না, গরুগুলো আসলে দেখতে খারাপ না। হ্যাঁ তো হ্যাঁ, বেচা কেনার কথা বলে ওই যে কাস্টমার আসছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
বেচা কেনা বেচা কেনা দেড়শো।
এটা আর ওই যে ওইটা, ওই যে ওই যে ওইটা যেটা আগে কইলে উনি উনি কইলো।
হ্যাঁ, ওটা ওটা চাইছি দেড়শো, ওটাও
হুম, বেচা কিনির কথা কত কইছে?
বলেন।
হুম,
কোনটা কোনটা কোনটা?
ওই ওইটা বলে না।
একটু আগে না ওনারে কইলেন একশো একশো তিরিশ না চাইলেন আপনি?
সাদাটা
হুম
মানে একশো তিরিশ মনে হয় বেচা কথা বলছে না?
হ্যাঁ, ওইটাই তো আমি সেটাই বলছি।
লালটা
হুম হুম।
হুম।
একশো তিরিশ হলে বিক্রি করবে বলছে উনি খুব সম্ভব।
ও,
হ্যাঁ, তো
কমাবেন না?
না না
একের নিচে যাবেন না?
না না
দেখেন না, আপনার আলাপ করা যদি সম্ভব হয় এখন আমরা মিডিয়াতে দেখাই দেই,
না, উনি একের নিচের কথা বলছে, তাই হবে।
আপনি উঠতে পারেন কিনা।
না, উনি তো একের নিচে আসবেই না। ওইরকম গরু তো মনে করেন গাবতলির হাটে মানে অনেক যথেষ্ট কম প্রাইস।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, গাবতলি গাবতলি হাটে যাচ্ছেন আপনারা।
আমরা তো যাচ্ছি।
হ্যাঁ, আমরাও গাবতলি হাটে।
না না, মানে আমি বলতেছিলাম যে আমরা তো সবসময় লক্ষ্য করতেছি, যেহেতু কোরবানি দেই, আহ, গাবতলির হাটে এই ধরনের গরু একের নিচে অলওয়েজ বেচাকিনি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, সুখচান ব্যাপারী, মঞ্জু ব্যাপারী, হ্যাঁ
কয়েকজন ভাইরাল ব্যাপারী আছে না, ওরা আর কি, সুখচান মঞ্জু ব্যাপারী, তারপরে আপনার ওই যে আপনি আরেকজন, আরো দুই তিনজন আছে, বরিশালি ডাঙ্গা আছে না কি কি কয়, এগুলোর মধ্যেও যথেষ্ট মানে প্রাইসটা মানে লো আছে এখনো।
হ্যাঁ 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 হ্যাঁ।
এরা তো অস্থায়ী।
যাই হোক, ওনারাও আসছেন আজকে, আসছেন তো
না না, ওইটাই এখন বেচবে না আর কি,
হ্যাঁ
কথা বলবা।
এখন
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তাও আপনারাও দেখবেন, ওরা ওনারা বলবেন।
পর্যাপ্ত দাম হইলেও বেচবে না মনে হইতেছে। হুম হুম।
স্যার আদিল ভাই, এখন এটার সময় একটু ধারণা দেন আমাকে।
এইটা দুইশো,
দুইশো তো বেচা বেচা
একটু কমে টমে হবে, দু পাঁচ হাজার।
এটা তো আসলে বেশি চাচ্ছেন আপনারা আসলে।
হ্যাঁ, না
দেখেন, আপনারা যদি এত বেশি করে চান, তো আমাদের দর্শক যারা আছেন
তাহলে বেচা হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারা কিন্তু আসার সাহস পাবে না। ওই যে যেমন আমার পাশে যে ভাইরা বললো যে গাবতলির উদাহরণ দিচ্ছেন, হ্যাঁ,
হ্যাঁ, হুম,
হ্যাঁ, এক এক হাটে এক এক রকম দাম।
সব সব জায়গায় কিন্তু বেচাকেনা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
জুতার উপর দা পারে যাও,
তাই আপনারাও এভাবে ভাবে বলেন যেটা আমাদের কমলাপুর যে অস্থায়ী হাটটা, এই হাটে যেন দর্শক আসতে পারে,
দেখা হাটো দেখতাছ।
হুম
তারা যেন কেনা বেচা আমরা আগ্রহ হয়।
হ্যাঁ হ্যাঁ আমরা বছর তিনেক তো আসি, বেচা কেনা করি।
হ্যাঁ, আচ্ছা, যাই হোক, দর্শক মণ্ডলী, ওনারা তো বলবেন বা ওনারা এখন চাচ্ছেন, আপনারা দর্শক আসেন আমার অস্থায়ী কমলাপুর গরু হাটে। আমার পাশে যারা মুগদাবাসী আছেন, যারা কমলাপুর বাসী আছেন, যারা গোপীবাগ, যাত্রাবাড়ি, রামপুরা, আমরা আমন্ত্রণ জানাচ্ছি যে আপনারা কমলাপুর অস্থায়ী হাটগুলোতে আসেন এবং ওনারা আমাদের জন্য অনেক কষ্ট করে গরুগুলো নিয়ে আসেন, আর ওনারা যাতে গরুগুলো বিক্রি করতে পারেন, আমরা আশা করি যে কেউ যেন অখুশি মনে আমরা ঈদ উদযাপন করি, আমরা যারা কিনবো এবং যারা বিক্রি করবে উভয় যেন মানে সমন্বিতভাবে আমরা ঈদ উদযাপন করতে পারি, কেউ যেন মনে কষ্ট নিয়ে আমরা উদযাপন না করি।
হ্যাঁ
তো ব্যাপারী সাহেব, আপনার নাম নাম্বারটা একটু বলেন, ফোন নাম্বারটা।
আমার আমার নাম, হ্যাঁ ফোন নাম চালাই নে।
ফোন নাম্বার চালানা।
হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, আজিজুল সাহেব স্টেডিয়ামের পেছন দিকটার দিকে চলে আসলে, মানে এটা হলো আপনার দক্ষিণ সাইডটা, দক্ষিণ সাইডে আসলে ওনাকে পাবেন। আর বিশেষ করে যেখান থেকে গরুগুলো নামানো হয় সে বরাবরই যদি থাকেন, তো ওনার গরুগুলি দেখাইলাম, যেটুকু সম্ভব আপনারা আলোচনা করে গরুগুলো নেবেন। আমরা আমাদের আরেকজন কি ব্যাপারী বলবো না প্রান্তিক খামারি বলবো?
যেটা খুশি সেটাই বলতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা, যাই হোক, আমাদের ব্যাপারী হিসাবে একজন কই নাম আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ জয়নাল আবেদিন।
মোহাম্মদ জানাল আবেদিন ভাইকে পাইলাম। অনেক আপনি গরু নিয়ে আসছেন কয়টা?
আমি গরু নিয়ে এসেছি সাতটা।
সাতটা গরু নিয়ে আসছেন। আচ্ছা, এই মাঝে সাইজের গরুগুলো আপনার প্রত্যেকটা সাতটা নাকি?
জি জি
তো গরুগুলো কেমন দাম চাচ্ছেন বা কেমন কি মানে ওজন হবে একটু ধারণা দিয়ে আমরা ইয়াদেরকে আসেন।
জি, দেওয়া যাবে। এটা
হ্যাঁ, প্রথম গরুটা কত দাম চাচ্ছেন আপনি?
এক লাখ চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ জনাবিন ভাই, আমরা এই গরুটা চাচ্ছে এক লাখ চল্লিশ, এটা চাওয়া দাম আপনার।
জি জি, দাম দর করার সুযোগ আছে।
তাই মানে দাম বলছে কেউ?
হ্যাঁ, এক পার্টি এসেছিলো, এসে একশো দশ বলছে।
একশো দশ বলছে।
জি,
তো আপনি আপনি ইচ্ছা আছে কত কত হলে ছাড়তে পারবেন?
আমি পঁচিশ হলে ছাড়বো।
এখন মানে এখনো হচ্ছে আপনার পঁচিশ পনেরো ইয়া।
জি জি,
আচ্ছা, এটা কেমন ওজন কি পরিমাণ হতে পারে?
এটা আপনার তিন মনের ওপরে যাবে।
তিন মণ কি হবে?
জি ইনশাল্লাহ।
আমার তো মনে হচ্ছে দুই মণ আড়াই মণের মতো হবে, মানে একশো দশ কেজি আর বে তিন মণই হতে হবে।
না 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 না, তিন মনে হওয়া লাগবে। জি
আচ্ছা, যাই হোক, এটা মানে আমার দর্শকরাই দেখবেন, ওনারা বুঝবেন, ওনারা আসুক।
অবশ্যই আসবে, দেখবে।
হ্যাঁ, তারপরটা
এটা চাইছি এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লাখ। এটা কি ওটার চেয়ে বড়?
হ্যাঁ অবশ্যই বড়, আপনি দেখতে পাচ্ছেন না? দেখেন এই পিছনের সাইজটা দেখেন, গরুটা দেখেন।
হ্যাঁ, এক লাখ পাঁচচল্লিশ চাচ্ছেন আর কি চাওয়া দাম।
জি জি।
আচ্ছা ঠিক আছে, এটা এটাও কি একই সমান, মানে একটু কম বেশি আর কি,
এটা সাড়ে চার মণ হবে ইনশাল্লাহ।
সাড়ে চার মণ হবে। দর্শক মন্ডলী, উনি এই গরুটা বলতেছেন সাড়ে চার মণ হবে। তা আপনারা আসেন তো দেখেন, তারপর আসলে কোরবানির গরু তো আসলে মাপে হয় না, সৌন্দর্যের উপর ডিপেন্ড করে। তো দেখা যাক, আপনারাও দেখে দেখা দেখে আলোচনা করবেন, ওনারা বিক্রি করবেন। তারপরে গরুটা
এটাও সেম দাম।
কত? এক লাখ পাঁচচল্লিশ।
জি।
আচ্ছা, পরেরটা
এটা চাচ্ছি, এটা চাচ্ছি দেড়শো।
এটা কি ওটা চেয়ে বড়?
জি অবশ্যই বড়।
আসলে আপনার বেশি চান না কেন? বেশি চাইলে কিন্তু দর্শকরা ভয়ে আসবে না।
না না, বেশি চাবো না, বেশি চাবো না।
হ্যাঁ, বেচা কত হইতে পারে? বেচা আপনার একটা টার্গেট আছে না যে এত হলে বেচবো?
এটা ওই পঁয়ত্রিশ ছত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ ছত্রিশ। দর্শক মূল্য দেখেন, এটা এক লাখ পঁয়ত্রিশ বা ছত্রিশ হলে বিক্রি করবেন। আর এই পাশেরটা
এটা একদম আপনার তিরিশ হলে বিক্রি।
এক লাখ তিরিশ, এক লাখ।
জি।
তারপর পরেরটা
এটা একশো তিরিশ হলে বিক্রি করবো একদম।
এক একশো তিরিশ।
জি।
আসলে দর্শক মণ্ডলী, গরু কিন্তু আসলে ঊর্ধ্বমুখী বাজারে ওনারা কি পরিমাণ দাম চাচ্ছেন আপনারা দেখতেছেন। তবে আসলে দাম বেশি বললেও হবে না, তো আপনারা আসবেন বাজারে, বাজারে এসে দেখবেন, দাম দর করবেন, ওনারাও একটু নিচের দিকে নামবেন, আপনারাও বলবেন, তারপরে কেন বেচা।
হ্যাঁ, দাম দর করবে।
ভাই আপনার না ফোন নাম্বারটা একটু বলেন।
Zero one three double one zero three zero four six four
Zero one three double one zero three zero four six five, তো six four.
six four
আবার বলেন।
zero one three double one zero three zero four six four.
Zero one three double one zero three zero four six four.
জি।
তো জানাবেন ভাই, আপনারা খুশি মনে আসছেন, খুশি মনে ঈদটা করেন, আর আমরা যারা ক্রেতা আছি তারাও যেন খুশি মনে ঈদ করতে পারে। তো আপনারাও নিচে না, হ্যাঁ।
আসেন, অনেক সুযোগ সুবিধা আছে।
তো দর্শক মন্ডলী, আজকে এখানে আমি শেষ করতে যাচ্ছি। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।